এরপর আমাদের ফার্স্ট ইভেন্টের ফার্স্ট হিট শুরু হবে, সেই হিটটি স্টার্ট করবেন
মাননীয় সমীর ভান্ডারী মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পৌরসভার যে নির্দিষ্ট পতাকা উত্তোলন করছেন আমাদের ভাইস চেয়ারম্যান ম্যাডাম মমতা মুখার্জি মহাশয়। পৌরসভা ঘুরে আরামবাগ পৌরসভা হিপ, আরামবাগ উৎসব সফল হোক, আরামবাগ উৎসব সফল হোক, সন্তরণ প্রতিযোগিতা সফল হোক। এরপর আমাদের সম্মানীয়
আমাদের যারা জাজ থাকবে তাদের জাজমেন্ট করতে সুবিধা হবে।
এটা পৌরসভার 38তম, 39তম আরামবাগ উৎসব।
হ্যালো, কৌস্তভ নন্দী, কৌস্তভ নন্দী, তুমি 3 নম্বর লেনে তাড়াতাড়ি এসো।
সেই আজকে তার প্রথম ইভেন্ট শুরু হলো সুইমিং দিয়ে। এরপর আমরা পরপর ধাপে ধাপে একে একে সব ইভেন্টগুলোই শুরু করব।
স্যার, তো প্রায় 20 থেকে 21 বছর বন্ধ ছিল, আপনি
কীরকম লাগছে দেখুন, আমরা এই সবে হাত দিয়েছি, একটা বন্ধ জিনিস ছিল। এই তো আপনাদের সহযোগী বললো 21 বছর বন্ধ ছিল, তো 21 বছর পর এটা খুলে সঙ্গে সঙ্গে সবটা তো সম্ভব নয়, আস্তে আস্তে ধীরে ধীরে সব করে দেবো।
এরপর হিট থ্রির জন্য রেডি থাকবে আয়ুষ মন্ডল, শোভন সাঁতরা, শঙ্খদীপ অধিকারী, মিহির পাইন, প্রীতম দত্ত। তোমরা লেনটি চলে যাও উৎসাহিত করার জন্য। প্রদীপ মালিক একবার।
আজকে বলবো মানে আজকে খুব অত্যন্ত আনন্দের দিন, খুশির দিন। আজকে আমাদের যে আরামবাগ উৎসবের যে শুভ সূচনা হিসাবে আজকের এই সন্তরণ প্রতিযোগিতা, আরামবাগ যেটা শিশু উদ্যান 4 নম্বর ওয়ার্ডে অবস্থিত, এবং এটা আজকে প্রতিযোগিতায় যারা এরকম অনেক অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে ইভেন্টের বয়স আছে সেই অনুযায়ী সকলেই এসেছে, মা বাবারা এসেছেন, সবাই খুব খুশি। এবং আজকের এই প্রতিযোগিতার মাধ্যমেই আমাদের যে 39তম আরামবাগ উৎসবের শুভ সূচনা হলো আজকের দিনটাতে। এবং এর সাথে আরেকটা আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের এই 4 তারিখে সেপ্টেম্বরের 3 এবং 4-এতে বোধ হয়, তাই তো 3-4, তাই তো 3-4-এতে আমাদের এই ডিস্ট্রিক্টের যেটা সুইমিং প্রতিযোগিতা যেটা, সেটাও কিন্তু এইখানেতেই হবে এই বছরেতে। তারা এখানে এসে এই সুইমিং পুলের অবস্থা সমস্ত দেখে গেছে এবং তারা অত্যন্ত, তারাই এটাতে প্রস্তাব দিয়েছিলেন যে আমরা যদি এখানে প্রতিযোগিতাটা করতে পারি, বিভিন্ন জায়গা থেকে আসবে সমস্ত যারা প্রতিযোগী, এবং সেই দিন এখানে একটা
হ্যালো হ্যালো, এখন তোমাদের 50 মিটার ফ্রিস্টাইল হবে। তোমাদের ইভেন্ট থেকে চারজনকে নেওয়া হবে। যে চারজন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ,
টাচ করবে তাদের নেওয়া হবে, তারপরের ব্যাচ থেকেও চারজনকে নেওয়া হবে, তারপর ফাইনাল হবে।
বিরাট উৎসব হবে, এটা আপনাদেরও আমন্ত্রণ জানানো রইল, আপনারা সবাই আসবেন। 4-5 নয় তো, সুইমিং পুল বা পার্কটা টোটালটাই 4 নম্বর, রাস্তার ওই দিকটা 5 নম্বর। তো 4 নম্বর ওয়ার্ডের যে সুইমিং পুলটা, এটা একটা আরামবাগের ঐতিহ্য।
সকল স্টুডেন্ট গার্জেনদের আমরা বারবার অনুরোধ করছি, আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা আছে, স্টার্টিং পয়েন্টের পেছনে বা অফিস চত্বরে কেউ দাঁড়াবেন না, তাহলে আমাদের অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে ব্যাঘাত ঘটবে, আমরা কিন্তু তাড়াতাড়ি সুইমিং প্রতিযোগিতা এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আমরা অনেকদিন রক্ষণাবেক্ষণ ঠিকঠাক করে হয়তো হয়নি নানা কারণে। আমরা আবার এখন থেকেই এটা যখন খুলেছে, আবার এই প্রতিযোগিতা শুরু হচ্ছে, আমরা আবার চেষ্টা করব আস্তে আস্তে। নিশ্চয়ই এটা রক্ষণাবেক্ষণ করতে গেলে যতটুকুন দরকার আমরা সবটাই করব।
আরামবাগ জন্য অনুরোধ করব আমাদের উপপৌরমাতা মমতা মুখার্জি মহাশয়া এবং আমাদের পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য অনুরোধ করব আমাদের আরামবাগ পৌরসভার হেড ক্লার্ক নাসিরুদ্দিন মল্লিক মহাশয়কে। সিনিয়র মেম্বাররা আছো, আমার চোখে পড়ছে যারা, সকলকে। জাজিরা রেডি, জাজিরা রেডি আছো?
Take your mark.
আমাদের ফার্স্ট ইভেন্টের ফার্স্ট হিট শুরু হয়েছে। সকল দর্শকদেরকে, যারা দর্শক আছেন এবং গার্জিয়ান স্টুডেন্টকে বারবার অনুরোধ করছি, আপনারা স্টার্টিং পয়েন্ট, দুদিকে স্টার্টিং পয়েন্ট।
সেকেন্ড হিটে যারা আছো, আয়ুষ সিং 1 নম্বর, 2 নম্বরে দাঁড়াও সান্নিধ্য সাহা, 2 নম্বরে সান্নিধ্য হেমেন্দ্র চক্রবর্তী, 4 নম্বরে নেত্রী কুমার পাজা, 6 নম্বরে সৌপ্তিক নারায়ণ নন্দী, 7 নম্বরে হিতৈষী সরকার, 8 স্টার্টিং পয়েন্টে চলে এসো। হ্যালো হ্যালো, 8 নম্বর লেনে হিরণময় সরকার।
ইভেন্ট 2 হিট 1-এর জন্য তৈরি থাকবে সৃজন বারুই, শেখ তানিশ ফাউদ, গৌরব সামন্ত, সোহেল খান।